আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম কক্সবাজার। তো কক্সবাজার আইসা দেখলাম বিকালবেলা যেই আপনার বিকালবেলার যে দৃশ্য বা অনুভব করতেছি অনেক ভালো লাগতেছে বিকালবেলার দৃশ্য। আর এখানে অনেক লোকজন আছে, যা অনেক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে অনেক লোকজন। আর সাথে আছে আমার জেঠাতো ভাই, জেঠাতো ভাই এখনই হাজির হবেন আমাদের সাথে।
Welcome to Cox's Bazar. আসসালামু আলাইকুম।
Welcome to Cox's Bazar. এখনো আমাদের মনে হচ্ছে লন্ডন আসছি নাকি?
না পারিস।
হ্যাঁ, লন্ডন আসছি আমার মনে হচ্ছে।
আপনারা যারা যারা এখনো
আর পানির যে মানে উত্তাল বা ঢেউ অনেক ভালো লাগতেছে যে আসেন।
আপনারা চলে আসেন, যারা যারা কক্সবাজার আসার সময় আছে,
হ্যাঁ, আর এখানের রিসোর্ট, এখানের রিসোর্ট গুলো অনেক আমাদেরকে অনেক সেবা দিচ্ছে, অনেক সুন্দর ভাবে, কোনো সমস্যা নাই।
অনেক ভালো চলতেছে এখন।
আর এখানের যে ভিউ ছাড়লেই তো একদম ফর you, বুঝছেন তো।
For you তু মুঝে তু আ তু যা।
আহ যা
গাইস, যারা যারা কক্সবাজার আসতে চান এখনই চলে আসুন। এখানের পুরো ভিউ এখন ছাড়লেই ফর you.
এই ভিউ আর হুম এখানে পরিবেশ অনেক ভালো লাগতেছে, কোনো সমস্যা নাই।
এখন ঈদের যানজট নাই, এখন আসলে আসতে পারবেন আপনারা সবাই।
রিল্যাক্স করে আসতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, রিল্যাক্স মোডে আসতে পারবেন।
ঘোরাঘুরির জন্য এখন এখনই সময়টা চলতেছে ভালো, বৃষ্টি নাই, কোনো রৌদ্র বেশি নাই, একদম একদম ভালো চলতেছে।
হ্যাঁ, ঠান্ডা মাথায় ঘুরে যাইতে পারবেন বাড়িতে, কোনো সমস্যা নাই। কক্সবাজার আসবেন, ঘুরে যাবেন।
সবাই একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। গেলাম, বাই বাই। তু বুঝে।
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।